ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। শ্রী ভগবানে বিশ্বাস রাখো। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, শ্রী ভগবানে রাখো সুগভীর বিশ্বাস, অন্তরের সকল হতাশা এতেই পলায়ন করবে। ভগবানে যার বিশ্বাস, সে কি করে নিজের ভবিষ্যৎকে অবিশ্বাস করতে পারে? বিশ্বাস করো, ভগবান সর্বক্ষণ তোমার সঙ্গে সঙ্গে রয়েছেন। সুখে দুঃখে, সম্পদে বিপদে অনুক্ষণ তোমাকে সাহায্য করছেন। মনে করো না যে এই নিত্য সহায় পরম বান্ধব তোমাকে পরিত্যাগ করেছেন বা কখনো পরিত্যাগ করতে পারেন। উত্থানে তাঁকে স্মরণ করো, নিদ্রাতেও তাঁকেই স্মরণ করো। সেই সর্বৈব শরণ তোমার অনন্য শরণ হন। আর কারো উপরে আস্থা রাখবার দরকার নেই, একমাত্র তাঁতেই সমগ্র আস্থা স্থাপিত করো। কলিকাতা, নয় আষাঢ় তেরোশো ছয়ত্রিশ বাংলা। অধ্যকার উপদেশ প্রার্থীরা সকলেই বিবাহিত এবং তাহাদের সহিত তাহাদেরই প্রয়োজনীয় বিষয়গুলি আলোচিত হইবে বলিয়া অবিবাহিত যুবকদিগকে আজ আসিতে বারণ করা হইয়াছে। কটুভাষিনী স্ত্রী ও সহিষ্ণু স্বামী। একজন প্রশ্ন করিলেন, কটুভাষিনী কুপন স্বভাবা স্ত্রীকে নিয়ে কি করব? শ্রী শ্রী babamoni বললেন, তাকে বুঝতে দেবে যে তার রুষ্ট ব্যবহারে তোমার মনে কোনো বিকারই আসে না, থাকবে একেবারে ধরিত্রীর মতন সহিষ্ণু হয়ে। সহিষ্ণু হওয়া আর বিজয়ী হওয়া এক কথা। স্ত্রীর রুষ্টিতে নিজেও চটে গিয়ে তার কাছে হার মেনে যেও না। সক্রেটিস ও তুকারাম। প্রশ্নকর্তা বলিলেন, সংসার বড় ভয়ানক জিনিস babamoni, আপনি যা বলছেন সেভাবে কেউ কখনো থাকতে পারে না। শ্রী শ্রী babamoni, খুব পারে বাছা, খুব পারে। সক্রেটিস পেরেছিলেন, তুকারাম পেরেছিলেন। সক্রেটিসের স্ত্রী জ্যান্থিপি ছিলেন অত্যন্ত কলহপরায়ণা। একদিন তিনি স্বামীকে যার পন্যায় গালমন্দ করতে আরম্ভ করলেন। জ্যান্থিপির তুনিরে যতগুলি চোখা চোখা বান ছিল সবই তিনি ছাড়লেন, কিন্তু সক্রেটিস নির্বিকার। তারপরে যখন সক্রেটিস ঘর থেকে বাইরে যাচ্ছেন, তখন জ্যান্থিপি তাড়াতাড়ি ছাদের উপর উঠে সক্রেটিসের মাথার উপরে এক বালতি জল ঢেলে দিলেন। সক্রেটিস তখন হেসে বললেন, এত গর্জনের পর বর্ষণ, আর আশ্চর্য কি? তুকারামের কাহিনী আরও চমৎকার। হাটে যাচ্ছেন ইক্ষু বিক্রয় করতে, ছোট ছোট ছেলেরা ধরলে তারা আখ খাবে। তুকারাম সাধু মানুষ, ছেলেদের আবদারে তার প্রাণ গেল গলে। তিনি এক একজনকে এক একখানা করে আখ দিলেন। সর্বশেষ আখখানা রাখলেন তার স্ত্রীর জন্য। পথেই সব আখ ফুরিয়ে গেল, হাটে আর যাওয়া হলো না। শেষ আখখানা নিয়ে তিনি ঘরে ফিরে এলেন। স্ত্রী বললেন, এত শিগগির ফিরে এলে যে? তুকারাম সব ঘটনা বললেন। আর যায় কোথা? তৎক্ষণাৎ স্ত্রী তাঁর স্বামীর হাত থেকে ইক্ষুদণ্ডখানা কেড়ে নিয়ে স্বামীর পিঠের উপরেই তার সদ্ব্যবহার শুরু করে দিলেন। প্রহারে জর্জরিত হয়েও তুকারাম একটু সাড়া শব্দ পর্যন্ত করলেন না। কিন্তু ইক্ষুর প্রহার তুকারামের পিঠে সইলেও ইক্ষুদণ্ড কিন্তু বেশিক্ষণ আর সইতে পারল না, সেখানা ভেঙে দু টুকরো হয়ে গেল। তখন তুকারাম হেসে বললেন, প্রিয়ে, তুমি আমাকে কতই ভালোবাসো। আখখানা রেখেছিলাম একা তোমারই জন্য, কিন্তু কিছুতেই তুমি ওখানাকে একা খাবে না বলেই বেশ দুটি টুকরা করে নিলে। এরপরেও কি আর স্ত্রীর রাগ থাকতে পারে? সাধারণ মানুষই তপস্যার দ্বারা অসাধারণ হয়। প্রশ্ন, তুকারাম আর সক্রেটিসের পক্ষেই ওরকম সম্ভব, সাধারণের পক্ষে অসম্ভব? শ্রী শ্রী babamoni, অসম্ভব নয়, খুব সম্ভব। তুকারাম আর সক্রেটিস সাধারণ মানুষই ছিলেন, শুধু অসামান্য তপস্যার বলে তাঁরা অসাধারণ সংযম লাভ করেছিলেন। সক্রেটিসকে দেখে একজন জ্যোতির্বিদ বলেছিলেন, লোকটা কামুক, মাতাল ও মূর্খ। সক্রেটিসের শিষ্যেরা তো সেই কথা শুনে জ্যোতিষীকে ধরে মারে আর কি। সক্রেটিস তাদের বুঝিয়ে বললেন, দেখো, জ্যোতিষী ঠিকই বলেছেন, আমার পক্ষে কামুক, মাতাল ও মূর্খ হবারই সম্ভাবনা ছিল সবচাইতে বেশি। আমি শুধু আপ্রাণ চেষ্টার বলে বেঁচে গেছি। তোমরাও তপস্যা করো, তোমরাও ঐরূপ হতে পারবে। সক্রেটিস জ্ঞান সাগরে ডুব দিয়েছিলেন আর তুকারাম ডুব দিয়েছিলেন প্রেম সাগরে। তাই সমুদ্রের উপরের তরঙ্গ তাঁদের গায়ে লাগত না। অতল সাগরের গভীরে নিচেকার স্থিরতাতেই তাঁরা দিবানিশি থাকতেন। কেন তোমরা আত্ম অবিশ্বাস করছো?
কেন তোমরা তপস্যার শক্তিতে অনাস্থাবান হচ্ছ? সাধন পথে ধীর প্রযত্নে অধ্যবসায় সহকারে কিছুদিন চলে দেখো, তাহলেই বুঝতে পারবে দুর্দমনীয় চিত্তের আবেগকে নিমেষ মধ্যে স্তম্ভিত করার সামর্থ্য তোমাদের প্রত্যেকেরই আছে। নিজের সামর্থ্যকে নিজে একবারটি ব্যবহার করে দেখছ না, তাই প্রতিপদে আত্মবিশ্বাস করছো। সাংসারিক অশান্তির ভিতরেও শান্তিময় পরম প্রভুর ইঙ্গিত সংগ্রহ। শ্রী শ্রী babamoni বলিলেন, আত্মবিশ্বাসের মূল হচ্ছে ভগবানে অবিশ্বাস। ভগবানের মঙ্গলময় বিধানকে প্রাণ ঢেলে বিশ্বাস করো। তুমি নিজে যেচে খুঁজে এই রুষ্ট স্বভাবা কোপপরায়ণা কলহপ্রিয়া স্ত্রীকে বিবাহ করো নাই। ভগবানের ইচ্ছাতেই এই মেয়েটি তোমার গৃহে এসে প্রবেশ করেছে। যারা নিজেদের চোখে দশবার করে মেয়ে দেখে তবে বিয়ে করে, এমনকি পরস্পরের সাথে পরস্পরের পরিচয় স্থাপন করে দু চার মাস কাল একে অন্যের স্বভাব, চরিত্র, রুচি প্রবৃত্তি পর্যবেক্ষণ করে তারপরে বিয়ে করে, তারাও ঠিক জানে না যে বিবাহের পরে কার প্রকৃত মূর্তিটি কিভাবে ফুটে উঠবে। সুতরাং তোমাকে মানতেই হবে যে জন্ম, মৃত্যু আর বিবাহের ব্যাপারে তোমার ইচ্ছার চেয়ে ভগবদ ইচ্ছাটা সুস্পষ্টত প্রধান। সুতরাং বিবাহের পরে যে ঘটনাবলী ঘটছে তার সম্পর্কে সম্পূর্ণরূপে ভগবদ ইচ্ছার অধীন হও। অর্থাৎ উদ্বেগ, অশান্তি ও অস্বস্তিকর ব্যাপার যাই যখন ঘটুক, তারই মধ্য দিয়ে ভগবানের অভিপ্রায়কে লক্ষ্য করার চেষ্টা করো। সংসারের এমন অনেক অশান্তি আছে যার ভিতর দিয়ে শান্তিময় পরম প্রভুর নিত্য শান্তির ইঙ্গিত পাওয়া যায়। ভোগার্তী মনকে ভোগলিপ্সা হইতে রক্ষার উপায়। অপর একজন প্রশ্ন করিলেন, ভোগার্তী মনকে ভোগলিপ্সা থেকে রক্ষা করার উপায় কি? শ্রী শ্রী babamoni বললেন, ভগবানই যে ভোগের কর্তা এটুকু মনে রাখা। জীবের ভোগ আত্মসুখার্থে, ভগবানের ভোগ জীবসুখার্থে। তাই ভগবানের নামের দোহাই দিলে অবৈধ ভোগ প্রার্থনা ধ্বংসপ্রাপ্ত হয়। তোমার ইন্দ্রিয় নিচয়ের অধীশ্বর তুমি নিজেকে জ্ঞান করো না।
তাকেই জ্ঞান করো তোমার সর্বেন্দ্রিয়ের অধীশ্বর ও অধিষ্ঠাতা। ইন্দ্রিয় যদি সুখ চায়, সেই সুখ কামনাকে সেই অধীশ্বর বা অধিষ্ঠাতার নিকটে পাঠিয়ে দিয়ে তুমি খালাস হও। হরি ওম।